বোঝা গেল ভক্তের সাথে ভক্তের কেমন সম্পর্ক হওয়া উচিত। এই জায়গাটা যদি আমি একটু পাঠ করে শোনাই তাহলে আপনার সাথে আমার একটা নিবিড় সম্পর্ক তৈরি হবে। যারা নদিয়ার থেকে এসছে আমি চিনি না, আমার বাবার জন্ম, আমার বাবার সাথে না, আমার 14 পুরুষের সাথে ওনার কোনো আত্মীয়তা নাই, কিন্তু ওনাকে দেই আমার এত ভালো ঠেকতেছে। এই ভালোটা কেন হলো সেই জায়গাটা একটু পড়ে শোনাই। সিলনা, আচ্ছা বাংলাদেশের সিলনা গ্রাম চেনেন আপনারা? চেনেন না? জয় হরি বল। ভালো ভালো, গোপালগঞ্জের পাশে সিলনা, ঠিক আছে। বাম পাশে রঘুনাথপুর, এখন সিলনা স্ট্যান্ড হয়েছে, ওখানে টোটো টোটো থামায় দেখলাম। এই সিলনা গ্রামে ছিল বিশ্বাস সনাতন, রাই রসরাজের করে ভজন পূজন। রসরাজ গোসাইয়ের ভক্ত সেই ছিল, আদালতি মকদ্দমা তাহার ঘটিল। আচ্ছা আপনারা রাই রসরাজের কথা শুনেছেন? জগদানন্দ ঠাকুরের বাবা, যিনি গুরুচাঁদ ঠাকুরের বরে বন্ধামা গাঘরি নারীর গর্ভে জন্মগ্রহণ করছিলেন ওড়াকান্দি থেকে, বাসুড়িয়া বাড়ি, বাসুড়িয়া, তাই না? তো এই রায় ঠাকুরের ভক্ত ছিল ওই সিলনার সনাতন। রায় ঠাকুরের শিষ্য ছিল সিলনার সনাতন। ওনার কোর্টে আদালতি মামলা ছিল জমি জমা নিয়ে। তাই লিখছে, জমি সংক্রান্ত মামলা চলে বহুদিন, রায়ের তারিখ দেখো হলো সেই দিন। রসরাজের পাদপদ্মে প্রণাম করিল, মনের বাসনা তারে জানাইয়ে আসিল। দয়া করো গুরুদেব রায় যেন পাই, তোমারে ভেটিয়া এবে কোঠে আমি যাই। রাই বলে যাবি যবে মাদারীপুরেতে, একটি ইলিশ মাছ বড় আনিবি আমার জন্যেতে। বিষয়টা কি? এই যে রায় ঠাকুরের শিষ্য হচ্ছে সনাতন, তা উনার ওই বাড়ি ঘরের জমি জমা নিয়ে মুসলমানের সাথে মামলা, 2 দিন পরে মামলার ফাইনাল রায় হয়। তাই এবার গুরুদেব রায় রসরাজকে প্রণাম করে করছে কি, বাবা আমার তো মামলার তারিখ আগামী দিন, তা আপনি আমার আশীর্বাদ করেন আমি যেন মামলার রায়টা পাই, যদি না পাই আমার ছেলে মেয়ে নিয়ে বেঁচে যেতে হবে, আমার আর কিছু থাকবে না। তা রায় রসরাজ আশীর্বাদ দিচ্ছে কি শুনবেন? কয় কি, সনাতন রে, তুই যখন মাদারীপুরে যাচ্ছিস, এই মাদারীপুরে কোর্ট, তাহলে আমার জন্য বড় একটা ইলিশ মাছ আনিস, এলো আশীর্বাদ। কিন্তু এই আশীর্বাদের অর্থটা কি সেটা শুনুন। জয় হরি।
রাই বলে যাবি যদি মাদারীপুরেতে, একটি ইলিশ মাছ বড় আনিবি আমার জন্যেতে। তাই বলছেন মাদারীপুরের ইলিশ বড় পাওয়া যায়, একটি আনিয়া বড় তা দিবি আমায়। তথা হতে সনাতন পোলসারি আসে, মনে মনে নিবেদিল গণেশের সকাশে। প্রণাম করিয়া সেই চরণে দ্রুততর, তথা হতে কোটে তার হয় বহুদূর। আমা, এই যে আমা, মন দিয়ে শোনো, কথাটা শোনো। পোলসার যে বাড়িতে গণেশ পাগল জন্মগ্রহণ করেছে, ওই বাড়িটার নাম হচ্ছে লম্বা বাড়ি, বিলির ভিতরে, বুঝছেন? তখন রাস্তাঘাট ছিল না, ওই গণেশ পাগলের বাড়ির মধ্যে পথ পড়ছে। তাই সনাতন ওই বাড়ির মধ্যে হেঁটে যাচ্ছে, গণেশ পাগল ওই গোল ঘরে বসে রয়েছে। ওই দেখছেন ক্যাম্মায় বসে থাকে, ওইভাবেই থাকতো। তাই সনাতন যখন যাচ্ছে মনে মনে ভাবতিছে আমি তো কোর্টে যাব, তা পাগলরে একটা প্রণাম করে যাই। তাই পাগলরে প্রণাম করিয়া দ্রুত গতিতে চলছে। পাগল জিজ্ঞাসা করছে, ও সনাতন কোয়ানে যাব? করছে কি পাগল, আমার ওই মাদারীপুরে মামলা, সেই জায়গায় যাব। বুঝছি তো, তা আমার তো সেবা দিলি, যদি ওই বাড়ির নিচে দিয়ে পথ হতো তাহলে কি আমার সেবা দিতে আসতি? সনাতন একটু সরল সোজা মানুষ, করছে কি না পাগল, এখন তোমার দাঁত দিয়ে যাচ্ছি, এখন তোমার একটু প্রণাম না করে যাই কেমন? এই যে মহামানবদের প্রণাম করলে এতে লাভ হয়, কি লাভ হয় সেটা শুনুন। তাই লিখছেন, সেই দিন দেখো সেই যাইতে নারিল, প্রথমধ্যে রাত্রে হলো এক বাড়ি রল। পরদিন কোঠে গিয়া উপস্থিত হয়, হাকিম নাহি কোঠে আসে এ সময়। তাই দেখে ইতস্ত ভাবে সনাতন, গুরুদেবে লাগি মাছ করি আনায়ন। যখনই কোর্টে গেছে, এখন দেখে কোর্টের যে হাকিম উনি কোর্টে আজকে আসি নাই। তা মনে ভাবছে হাকিম যদি না আসে তবু আমার গুরুদেব রায় ঠাকুর উনি বলছেন একটা ইলিশ মাছ আনতে, আমি ওই বাজার থেকে একটা ইলিশ মাছ কিনে নিয়ে আসি। এই কথা ভেবে উনি বাজারে চলে গেছে ইলিশ মাছ কিনবার জন্য। এদিকে কি লিখছেন দেখুন, ইহা ভাবি মাছ কিনিবারে সেই যায়, বড় মাছ তল্লাশিয়া সেই নাহি পায়। ঘুরিতে লাগিল সেই মাছের কারণ, তাহাতে হইল বহু কালের ক্ষেপণ, এদিকেতে কোঠের কথা মনে নাই রে তার। হাকিম আসিয়া ডাক দিল বারে বার। ওই যে মাছ কেনার জন্য ঘুরিয়ে বেড়াচ্ছে, আর এদিকে হাকিম সাহেব কোর্টে আনিয়ে সনাতন সনাতন করে ডাকতেছে। কোর্টে গেছেন আপনারা? ডাকে না? বিবাদী পক্ষ বাদী পক্ষ ডাকে, কয় ও সনাতন তুমি আসো আসো, এবার তোমার হাজির। কিন্তু সনাতন কোর্টে নাই, সনাতন তো মাছ কিনি ব্যাস। এদিকে কি লিখছেন দেখুন, কোথাকার সনাতন কোঠে নাহি আসে, গণেশ পাগল ডাক শোনে পোলসারে বসে। ভক্তজন, এই দেখুন ভক্ত হওয়ার রাস্তা কেমন। এই গণেশ পাগল পোলসার বসে শুনতেছে যে আমার সনাতন রে ডাকতেছে, সনাতন সনাতন বলে ডাকে, আমার অন্তর্যামী গণেশ পোলসার বসে সেই ডাক শোনে। জয় হরি বল। তাই লিখছেন, সনাতনের রূপ ধরি কোঠে সেই যায়, সনাতনে দেখি কোঠে তবে দিল রায়। রায় পেল সনাতন হাকিম লিখিল, গণেশ গোসাই তবে বাহিরে আসিল। পলসার শ্রী পাগল আসিল নিমিষে, বড় মাছ কিনে সনাতন তবে আসে। দেখেছেন লীলাটা কেমন? সনাতন প্রণাম করে গেছিল মহাপুরুষের চরণে বিদায়। সনাতন মাছ কিনতে গেছে, কোর্ট থেকে সনাতন সনাতন ডাকছে, আমার গণেশ গিয়ে সনাতনের রূপ ধরে কোর্টে হাজির হলো। ওদিকে যখন কোর্টে হাজির হলো, কোর্টের হাকিম যিনি, উনি ওই রূপ দর্শন করে এক বাক্যে রায় লিখে দিল। ওই রায়টা নিয়ে এসে আমার গণেশ উকিল সাহেবের কাছে দিয়ে আবার গণেশের রূপ ধরে গণেশ পোলসার চলে এলো। এবার কি লিখছে? দেখে বহুক্ষণ তার হয়ে গেছে গত, উকিলের কাছে গেল হইয়া লজ্জিত। কহিছে উকিল বাবু কি হবে আমার, বহুক্ষণ গেল কেটে মাছ কিনিবার। উকিলের কাছে গিয়ে বলছে, বাবু আমার তো ডাকছে অনেকবার শুনছি, অনেক লোকে বলা বলি করলো, কিন্তু আমি তো আসতে পারিনি, এবার আমার কি গতি হবে, আমার মামলাটা কি নষ্ট হয়ে গেল নাকি, আমার কি হবে একবার আপনি বলে দিন।
লেখক লেখছে, উকিল বলিছে কোর্টে গিয়েছিলে তুমি, তব পিছে পিছে কোর্টে গিয়াছিনু আমি। উকিল বলছে, সনাতন তুমি তো কোর্টে গিয়েছিলে, আমি তোমার পিছনে পিছনে কোর্টে গিয়েছি, তুমি এখন কথা বলছো কেন? তাই বলছে, রায় পাইয়াছ তুমি, এই দেখো রায়। এই বলে সেই রায় তার হাতে দেয়। রায় দেখে সনাতন আশ্চর্য হইল, চোখ বেয়ে অশ্রু ধারা নামিয়া যে গেল। সনাতন মনে মনে চিন্তা করছে, ওরে দয়াল রে, আমি তো কোর্টে যাইনি, কিন্তু এই রায় কি করে আমি পেলাম? এর কারণটা ভেবে সনাতন দুই চোখের জলে ভেসে যাচ্ছে, কাঁদছে। রায় দেখে সনাতন আশ্চর্য হইল, চোখ বেয়ে অশ্রু ধারা নামিয়া আসিল। কোঠে যাই নাই আমি, কিসে কি বা হলো? কাগজ লইয়া বুকে সনাতন কাঁদিতে লাগিল। কাঁদিতে কাঁদিতে সেই বাড়ি যাত্রা করে, বহুক্ষণ পরে হেঁটে এলো পোলসাইরে। ভক্তজন এইবার কি করছে জানেন? ওই রায়ের কাগজপত্র বুকে ধরে কাঁদতে কাঁদতে হেঁটে হেঁটে আবার সেই পুলসার গ্রামে পৌঁছিয়েছেন। পাগল বলিছে রায় পেলি সনাতন, আমার জন্যেতে কি বা আনিলি এখন? ও সনাতন, তুই তো রায় পেয়েছিস বাবা, তুই তো মামলার রায়টা পেয়েছিস, কিন্তু আমার জন্য কিছু এনেছিস? দেখেছেন লীলাটা কেমন? তুই রায়টা পেয়েছিস, কিন্তু আমার জন্য কি কিছু এনেছিস? সনাতন বলছে, সনাতন বলে মাছ এনেছি গোসাই, ইহা ভিন্ন অন্য কিছু আমি আনি নাই। পাগল বলিছে রসরাজ রে দিবি মাছ, সেই মাছ দিতে চাস মনে নাই লাজ। এই সনাতন, এ মাছ তো রসরাজের জন্য আনছি, এ মাছ তো রসরাজের জন্য আনছি, রায়ের জন্য, সেই মাছ আমারে দিস। তাই লিখছেন, ইহা শুনি সনাতন কাঁদিতে লাগিল, প্রবোধ বচনে তবে পাগল বলিল। পাগল বলিছে রসরাজে মাছ দেব, সেই খেলে আমি পাই এ কথা জানিও। ও সনাতন, তুই যা, ওই রাই রসরাজ তো আমার ছোট ভাই, ও যদি মাছ খায় তাহলে আমার খাওয়া হয়ে যাবে, তুই রাই রসরাজের জন্য নিয়ে যা।
এই কথা শুনে সেই নিজ বাড়ি যায়, মাছ নিয়ে দিল তব রসরাজের পায়। মাছ দেখে রসরাজ ভৎসিল তাহাই, এই মাছ কেন তুই আনিলি হে তাই? যে করিল উপকার তাহাকে ভুলিলি, ভুল করে এই মাছ কেন বয়ানিলি? ওরে সনাতন, এই মাছ তুই আমার জন্য আনছিস কেন? যে তোর উপকার করেছে এই মাছ তুই তাকে না দিয়ে আমার কাছে কেন এনেছিস? দেখেছেন ভক্তের সাথে কেমন সম্পর্ক। এই জন্য ভক্তজন কেউ কষ্ট নিয়েন না। একজন মার পেটের ভাই যদি ভক্ত না হয়, আর এই ভাই যদি হরিভক্ত হয়, সেই তো আমার আসল ভাই। কারণ এই জগতে একজন ভক্ত একজন ভক্তের মনের ব্যথা বোঝে, মনের কথা বোঝে। তাই দেখুন গণেশ পাগল কি লীলা করছে, রাই রসরাজ জানতে পেরেছে, রাই রসরাজ কি বলছে গণেশ পাগল সেটা জানতে পেরেছে। তাই বলছে, কোর্টে গিয়া রায় তোরে করিল অর্পণ, চিনিতে নারিলি তুই মানুষ রতন। ওরে কোঠে গিয়ে এই রায় যে তোকে এনে দিয়েছে তুই তারে চিনবি না রে সনাতন। শুনিয়া বুঝিতে তার নাই হলো দেরি, দুনয়নে বহে তার ঝরে অশ্রু বাড়ি। হাউমাউ করে সে কাঁদিতে লাগিল, মোর রূপ ধরে সেই কোঠে গিয়াছিল। আমি এবার বুঝতে পেরেছি আমার রূপ ধরে গণেশ পাগল কোঠে গিয়েছিল, এবার আমি বুঝেছি। পরম দয়াল মোর পাগল গোসাই, তাহার সমান বন্ধু এ জগতে কেউ নাই। এত বলি সনাতন কাঁদিতে লাগিল, এই ঘটনা চারিদিকে ছড়াইয়ে পড়িল। লোক হতে লোক মুখে সেই সে ঘটনা, চারিদিকে লোক মুখে হতেছে রটনা। রাই বলে সনাতন মোর কথা লও, আধাখানা মাছ নিয়ে পোলসারিতে যাও। ও সনাতন, এই মাছের অর্ধেকটা কেটে এ নিয়ে তুমি পোলসার যাও পাগলের কাছে, আমার দাদার কাছে নিয়ে যাও। তাই বলছেন, বলো তারে ছোট ভাই পাঠিয়েছে মাছ, ছোট ভাই হয় তব রাই রসরাজ। ওরে সনাতন, তুমি যাও, তুমি গিয়ে আমার দাদাকে বলো তোমার ছোট ভাই রাই রসরাজ তোমার জন্য মাছ পাঠিয়েছে, তুমি মাছ সেবা করো। হরি বল। দেখেছেন রাই রসরাজ বা কে আর গণেশ পাগল বা কে, কিন্তু ভ্রাতৃত্ব সম্পর্ক তৈরি তখনই হয় যদি তার মধ্যে সত্য উদ্ভাসিত হয়, সে যদি প্রকৃত ভক্ত হয়, ভগবানের সেবক হয়। এই জন্য একটু আগে আমি বলছি না যে মা, এই যে আপনারা যেখানে এসছেন নদিয়া থেকে, এটা তীর্থভূমি। কারণ একজন ইন্দ্রিয় সংযম মানুষকে দর্শন করা মানে তীর্থ দর্শন হয়ে যায়। এই জন্য বলছি এটা পান্ডে বাড়ি নয়, এটা তীর্থভূমি। আমরা এই তীর্থভূমি থেকে যেন কিছু সংগ্রহ করতে পারি, যার যেমন ভক্তি বাবা। জয় হরি বল। তাই লিখছেন, এই শুনে সনাতন পুনঃবাহুরিল, আধখানা মাছ এনে শ্রী পাগলে দিল। মাছ পেয়ে বড় তুষ্ট পাগল গোসাই, পাঠিয়েছে ছোট ভাই এই মাছ আমি খাই। সনাতন কেঁদে বলে পাগলের পায়, রায় পাইয়াছি প্রভু তোমার কৃপায়। সনাতন বলছে আমি তো রায় পেতাম না, আমি পাগল, তোমার জন্য রায় পেয়েছি না, আমি পেতাম না। জয় হরি বল। মোর রূপ ধরি তুমি মোরে কৃপা করিলে, সনাতন হয়ে তুমি কোঠের মাঝে গেলে। কি করো তোমার দয়া পাগল গোসাই, ত্রিভুবনে তব সম বন্ধু কেহ নাই। এই জন্য ভক্তজন ভগবানকে ভালোবাসতে হয়। ভগবানকে ভালোবাসলে ভগবান যা করতে পারে আপনার জন্য, পৃথিবীতে তার কেউ করতে পারবে না। এই জন্য আমরা যেন সকলে এই হরিনামের মধ্যে দিয়ে ভগবানকে ভালোবাসা শিখি। জয় হরিব। তাই বলছেন, এত বলে ভূমিতলে গড়াগড়ি যায়, স্নেহ করি শ্রী পাগল তাহাকে উঠায়। অদ্ভুত পাগল লীলা বর্ণন না যায়, বলাই রচিল ইহা পাঁচালির ভাষায়। বলো জয় জয় গণেশ পাগল প্রীতি প্রেমানন্দ হরি হরি বলো হরি বলো হরি মন। ভক্তজন ভুল ত্রুটি ক্ষমা করে দিয়েন। জয়।